এই যে যে কবরটি দেখছেন এখানে, এটাই সেই এরশাদ শিকদারের কবর। খুলনা টুটপাড়া কবরস্থানের এইখানে তার কবরটা এই অবস্থায় আছে। টুটপাড়া কবরস্থানটি প্রায় চার থেকে সাড়ে চারশো বছর প্রাচীন খুলনা অঞ্চলের। এটি সেই কবরখানার মধ্যেই এরশাদ শিকদার তার শেষ শয্যা গ্রহণ করেছেন। আপনারা জানেন, আইনের মাধ্যমে তার ফাঁসি কার্যকর পরে আইনগত যত ব্যবস্থা সেগুলো করার পরে তাকে এখানে সমাহিত করার, এখানে কবর করার ব্যবস্থা করা হয়। এটাই হচ্ছে এরশাদ শিকদারের কবর। আজকে আপনাদেরকে সেই ইতিপূর্বে আমরা যা কিছু দেখালাম, সেই বলা যায় যে আড়ম্বরপূর্ণ জীবন, সেই জাঁকজমকপূর্ণ জীবন, সেই যে অনেক ঘটনাবহুল জীবনের শেষে মানুষের যে পরিণতি হয় সেটা আজকে দেখলেন। এটা হচ্ছে সেই এরশাদ শিকদারের কবর। আজকে আমাদের সবারই যে যত বড় মহারথী হন না কেন, তাদেরই কিন্তু সেই একই পরিণতিতে আমাদের এখানে ভোগ করতে হবে এবং এই হয় মানুষের শেষ পরিণতি। আশা করি আপনাদের আমরা যা কিছু জানালাম, বুঝালাম, একটাই উদ্দেশ্য ছিল, পৃথিবীতে জুলুম, অত্যাচার এবং অন্যায় আল্লাহ পাক সহ্য করেন না এবং সেই পথ পরিহার করা উচিত। মানুষের শেষ পরিণতি এই অবস্থা হয় এবং মানুষ শূন্য হাতে আসে, শূন্য হাতে যেতে হয়। মাঝখানে সে যে সম্পদ গড়তে যায়, সাম্রাজ্য গড়তে যায়, তার জন্য মানুষকে দুঃখ কষ্ট দিয়ে, বেদনা দিয়ে যে পাপ সে অর্জন করে নিয়ে যায়, তাকে তার অনন্তকাল ভোগ করতে হয়। এটি যেন আমরা না করি, আমরা যেন সত্য, ন্যায়, কল্যাণের পথে নিজেরা ধাবিত থাকি এবং সবাইকে আহ্বান করি। সবার মঙ্গল কামনা করছি। ধন্যবাদ।